সুপ্রিয় দর্শক, গত রবিবার বিয়ন্ড বাফেটের গুলশান শাখা, যেটা গুলশান পিঙ্ক সিটিতে অবস্থিত, সেখানে গেছিলাম বুফে খেতে। আজকের ভিডিওতে ষোলোশো পঞ্চাশ টাকার এই বুফেতে কি খেলাম বা কীরকম এক্সপিরিয়েন্স ছিল সেই বিষয়টাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই বিয়ন্ড বাফেটের নাম আগে ছিল রিও লাউঞ্জ, সেটার সাথে অনেকে পরিচিত। এদের আরেকটা শাখা রয়েছে মিরপুরে। রিও লাউঞ্জেরও আগে ঢাকা শহরে প্রথম একশো প্লাস আইটেমের বুফে নিয়ে এসেছিল ব্যাটন রোজ। তাদের শাখাটাও ঠিক এই বিল্ডিংয়ের এই জায়গাতেই ছিল। লিফটের সেভেন মানে অষ্টম তলায় আসার পরেই এরকম একটা চমৎকার জায়গা আপনার নজরে আসবে। গুলশানের এই শাখায় চারশো পঞ্চাশ প্লাস গেস্ট বা অতিথিদের বসার ব্যবস্থা রয়েছে। আমার দেখাতেও মনে হয়েছে যে এটা বেশ বড় এবং সুবিশাল একটা বাফেট এরিয়া। ছুটির দিনে আপনি যদি এখানে বুফে খেতে চান, স্পেশালি শুক্রবার এবং শনিবার, এছাড়া অন্যান্য যে ছুটির দিন রয়েছে, তো সেরকম দিনে যদি আপনি এখানে বুফে খেতে চান, আপনাকে অবশ্যই আগে থেকে বুক করে তারপর এখানে আসাটা ভালো হবে। বর্তমান সময়ে যে ডেকোরেশন বা ইন্টেরিয়রগুলো দেখতে পাচ্ছি, আমার কাছে মনে হয়েছে এগুলো বেশ সাম্প্রতিক সময়ে তৈরি করা। বিয়ন্ড বাফেট দায়িত্ব নেওয়ার পরে আমার মনে হয় যে ওরা কিছুটা চেঞ্জ এনেছে, আর এই চেঞ্জটা দেখতে বেশ ভালোই লাগছে। বিয়ন্ড বাফেট রেস্টুরেন্টের পুরো এরিয়াটা আপনাদেরকে একটু দেখিয়ে রাখলাম। সাধারণ সিটের পাশাপাশি এখানে স্পেশাল গেস্ট অথবা ভিআইপি টাইপের গেস্টের জন্য আলাদা একটা কামরা রয়েছে। এটা হচ্ছে বিয়ন্ড বাফেটের লাইভ কিচেন এরিয়া। বিভিন্ন প্রকার সামুদ্রিক মাছ, প্রাণী এবং বিভিন্ন রকমের কাবাব আপনাকে ইনস্ট্যান্ট বানিয়ে এখান থেকেই সার্ভ করবে। বিভিন্ন সময়ে বিভিন্ন দেশের এবং বিভিন্ন রকম খাবারের টেস্ট আপনি এই লাইভ কিচেন থেকে পেতে পারেন। এইটা হচ্ছে খাবার রাখার বা সার্ভ করার মূল জায়গা। এই রেস্টুরেন্টের মূল ডিশগুলো মূলত এই পাশে রাখা হয় এবং ডান পাশে এবং বাম পাশে মিলিয়ে ছোট ছোট বা অন্যান্য যে আইটেমগুলো থাকে, স্পেশালি আপনার ডেজার্ট বা সালাদের যে আইটেমগুলো আছে সেগুলো থাকবে এই সাইডের যে টেবিলগুলো আছে সেখানে। ক্রিম অফ চিকেন স্যুপের জার হচ্ছে এইটা। আর এখানে আরও দুই ধরনের স্যুপ আছে, একটা হচ্ছে ভেজিটেবল ড্যাম্পলিং স্যুপ আর একটা হচ্ছে tom yum soup. Tom yum স্যুপের কালারটা উপর থেকে দেখতে বেশ কড়া ছিল। আমি তিনটা স্যুপই ওদের এখান থেকে টেস্ট করেছি। স্যুপের টেস্ট একদম পারফেক্ট এবং একেবারেই ফ্রেশ ছিল। এবার মেইন ডিশগুলো ওই দিন কি কি পেয়েছিলাম সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে বিয়ন্ড স্পেশাল নাগা পাস্তা, এটা হচ্ছে sauteed vegetable, butter naan, mutton ডাল গোস্ত, বাটার চিকেন, বিফ ভুনা, স্টিম রাইস বা সাদা ভাত, ভেজিটেবল দো পেঁয়াজা, আচারি ছানা মশলা, plain pulao, mutton kacchi biryani, pineapple fried rice, pad Thai noodles, Bangkok vegetable, garlic prawn, beef basil leaf, kung pao chicken, spicy chicken red curry, fried fish with ginger, crispy crab B B Q, fried chicken, fish chips, spring roll, Thai special wonton. এই দিকটা ছিল সালাদের কর্নার। সালাদের প্রত্যেকটা আইটেমই ছিল বেশ ফ্রেশ। ফ্রুটস আইটেমটা তুলনামূলক কম ছিল। ফ্রুটস আইটেমের ভিতরে ছিল পেয়ারা, পেঁপে আর আনারস। এই দিকটায় ছিল দুই ধরনের সুশি, যেটা জাপানি খাবার, আর সাথে ছিল সসেস। ভর্তা স্টেশনে ছিল ডিম, কলা, আলু, বেগুন ভর্তা, সাথে করলা ভাজি বা এই টাইপের একটা আইটেম ছিল। আর তার পাশেই ছিল ফুচকার জন্য আলাদা একটা ডেডিকেটেড কর্নার। এটা হচ্ছে সসের জন্য ডেডিকেটেড একটা কর্নার। প্রায় আট রকম বা আট টেস্টের সস এখানে দেওয়া আছে। সসের পাশেই ছিল চিকেন মোমো কর্নার। চিকেন মোমোর পাশেই ছিল live dosa corner. Most colourful এবং রিচ একটা কর্নার ছিল ওদের ডেজার্ট সেকশন। ডেজার্টের আইটেমগুলো দেখলে অনেক সময় পরিমাপ করা যায় বা বোঝা যায় যে কতটুকু রিচ হচ্ছে এই বুফের মান। আমি এই রেস্টুরেন্টের প্রত্যেকটা ডেজার্ট আইটেম টেস্ট করিনি বা করার সুযোগও হয়নি। ডেজার্টের যে চার পাঁচটা আইটেম টেস্ট করেছি, প্রত্যেকটা আইটেমই আমার কাছে মনে হয়েছে বেশ ভালো এবং টেস্টি এবং গুণগত মানসম্পন্ন, এটা বলতেই হবে। খাবার রিফিল করার বিষয়টা আমি আসলে দায়িত্ব নিয়ে বলতে পারবো না, তবে আমি যখন যেটা খেতে চেয়েছি আমি পাইনি এমনটা হয় নাই। এবার ওদের লাইভ স্টেশন নিয়ে একটু কথা বলি। লাইভ স্টেশনগুলো মূলত সি ফুড বা কাবাব বা এই টাইপের যে আইটেমগুলো আছে সেই জিনিসগুলোকে সার্ভ করে থাকে। ওদের লাইভ স্টেশনে অনেকগুলো আইটেম ছিল। এর ভিতরে স্পেশাল ছিল পেকিং ডাক, যেটা হংকং পেকিং ডাক এরকম বলা হয়, আর থাইল্যান্ডের চিকেনের মেবি একটা আইটেম ছিল। দুইটাই আমি টেস্ট করছি, আমাদের টেস্টের সাথে এটা যায় না। সাথে এখানে মিট বক্স ছিল, সাথে ওদের একটা Beyond Buffet special red chicken pasta ছিল। এই লাইভ স্টেশনে আমি পেয়েছি রূপচাঁদা মাছের ভাজি, মানে রূপচাঁদা মাছ ফ্রাই, চিংড়ির ফ্রাই। একটা আইটেম ছিল তার্কিশ ফিন্ডিক লাহমাকুন, যেটা অনেকটা পিৎজার মতো দেখতে। ফিশ কেক ছিল, তার্কিশ সাল্টি কাবাব ছিল, গ্রিলড মিট বল ছিল। লাইভ স্টেশনের এই কাবাবটা বা স্টেক টাইপের যে কাবাবটা রয়েছে এটাও টেস্ট করেছিলাম। যেটা বলছিলাম যে আমাদের টেস্টের সাথে এটা যায় না, এটা তার্কিশ কোনো একটা আইটেম বা এরকম কোনো কিছু। বিফের ছিল, এটা একটু ডিফারেন্ট ছিল, এটা আপনি অনেক বুফেতে পাবেন না।
ড্রিঙ্কস বা পানীয়র ভিতরে এইখানে তিনটা আইটেম ছিল, সাথে নর্মাল পানি এবং ড্রিঙ্কস এটা আনলিমিটেড ছিল। এখানে ছিল পেঁপের জুস, এখানে ছিল ডিটক্স ওয়াটার বা লেবুর একটা শরবত, এখানে ছিল ঘোল বা মাঠার মতো একটা দুধ দিয়ে বানানো একটা আইটেম, এটা নাকি তুরস্কের খুবই জনপ্রিয় একটা পানীয়। আমি ব্যক্তিগতভাবে যে খাবারগুলো টেস্ট করেছিলাম এটা হচ্ছে সেই প্লেট বা প্ল্যাটার। খুবই অল্প অল্প করে খাবার নিয়েছি শুধু টেস্ট করার জন্য, আর যেটা একটু বেশি ভালো লেগেছে সেটা হয়তো বা বাড়তি নিয়েছি। এভাবে আসলে খাওয়া উচিত যাতে কোনো খাবার নষ্ট না হয়। আমি সবসময় বলি বুফে খেতে গেলে চোখের ক্ষুধাকে না, পেটের ক্ষুধাকে দূর করুন আর খাবার অপচয় থেকে বিরত থাকুন। পরিশেষে আমি বলবো ষোলোশো পঞ্চাশ টাকার এই বুফেটা দাম হিসেবে কিছুটা বাড়তি বলা যেতেই পারে। বর্তমান সময়ে খাবারের টেস্ট বা ধরন অনুযায়ী আপনি যদি হিসেব করেন তাহলে হয়তো ঠিক আছে। আর বিভিন্ন সময়ে বিভিন্ন ব্যাংকের কার্ডে অফার থাকে, তো যদি সেগুলো দিয়ে খেতে পারেন তাহলে একদম সোনায় সোহাগা।